এই ভাই কি সুন্দর দেখেন, অসাধারণ ভাই। এটাও 6 সিটের।
এটা 6 সিটের, হাতে খুদাই করে নকশা এগুলো দেখেন, হাতে খুদাই করে নকশা, এই লেখা পরিষ্কার করে দেখেন।
এই দেখেন কি সুন্দর, এবং লেকারগুলো দেখেন।
মিনা সোফা বলি আমরা, আপনি দেখেন আমরা কর্নারটা দেখেন, কর্নারটা আমরা রাউন্ড শেপে আমরা দিয়েছি গাড়িটা।
আচ্ছা দেখেন কি সুন্দর ভাই, ভাই
দেখেন দেখেন গাড়িটা দেখেন হাতে খুদাই করে নকশা এগুলো। এটা মিনিস্টার সোফা দেখেন, হ্যাঁ 2 to 1, এটা 5 সিট হবে, এটা আলগা ফোমের।
দেখাই দেন। হ্যাঁ মিনিস্টার সোফা, এটা 5 সিট হবে। হ্যাঁ আলগা,
আপনি ফুমা কাপড় জন্য লিখিত 20 বছর গ্যারান্টি পাবেন, আর কাঠের জন্য লাইফ গ্যারান্টি সবসময় পাবেন।
হ্যাঁ হ্যাঁ এই
এই দেখেন হাতাটা আপনার ডাইসের মধ্যে আমরা সেটা ডাইস কোনা বলি, আর এখানে সিটের আমরা টাকিং করে দিচ্ছি।
আচ্ছা টাকিং করা, কেনার জন্য পাবেন।
আর এটা হলো সুপার কাম বেড, দিনের সুপার রাতের বেড।
হুম রাতে বেড, সোফা কাম বেড।
জি এটা দেখেন অরিজিনাল চিটাগং সেগুন, দেখেন আপনার দেখেন, না তাহলে বুঝতে পারবেন না, এগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবেন, জি দেখে নিতে পারবেন।
হ্যাঁ এই দেখেন না, মানে না দেখলে তো বুঝবেন না ভিউয়ার্স। এই দেখেন কাছ থেকে আসলে দেখে নিতে পারবেন। এই দেখেন একদম অরিজিনাল চিটাগাং সেগুন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে এসেছি আয়েশা ফার্নিচারে। আর আপনারা জানেন যে আয়েশা ফার্নিচারে কিন্তু একদম সোফার কালেকশন এত সুন্দর সুন্দর থাকে, মানে উন্নত মানের সোফার কালেকশন যারা খুঁজছেন ভিউয়ার্স তারা কিন্তু অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর দূর দূরান্ত থেকে দেখছেন যারা, প্রবাসী ভাই যারা দেখছেন সবাই কিন্তু অর্ডার করতে পারবেন অনলাইনে। আর যারা সামনাসামনি আসতে চান এসে দেখে শুনেও নেওয়ার কিন্তু সুযোগ আছে। তো ভিউয়ার্স আমরা আছি আয়েশা ফার্নিচারে, আর আমাদের সাথে পুরো ভিডিওতে থাকবেন ফরহাদ চৌধুরী ভাই, যিনি আয়েশা ফার্নিচারের প্রোপাইটর। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি এবং সবগুলো ফার্নিচারের এবং সোফার ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই কেমন আছেন? ভাই অনেক অনেক ভালো আছি। আর আপনার এখানে আসলে আমার ভালো লাগে, কারণ দর্শকদেরকে আমরা দেখাইতে পারি এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সোফাগুলো, এবং ভাই আপনারা নিজস্ব কারখানায় তৈরি করেন।
আমাদের নিজস্ব কারখানা।
আচ্ছা, এ কারণে একটু কমে দিতে পারেন।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, মানে কোয়ালিটি হিসেবে দাম কম,
হ্যাঁ কোয়ালিটি আমরা কোয়ালিটিপূর্ণ মাল, একদম 100% কোয়ালিটি পাবেন।
একদম একদম হচ্ছে উন্নত মানের সবগুলো সোফা থাকে।
জি জি
তো আজকের ভিডিওতে ভাই সোফা দেখাবো।
জি আপনার কর্নার সোফা থাকবে, 2 to 1 সোফা থাকবে, আর বিট্টো সোফা থাকবে।
হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, অনলাইনে তো অর্ডার করা যায়?
জি অবশ্যই, আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আর যারা সামনাসামনি আসতে চায়,
ঢাকা এয়ারপোর্টে দক্ষিণ আমতলা আসছে, আয়সা পানিতে পেয়ে যাবে।
ওই সহজ Location ভিউয়ার্স, একদম এয়ারপোর্টে নেমে কিন্তু 5-10 মিনিট লাগে আসতে শুধু।
হ্যাঁ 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 অবশ্যই। জি
ওকে ভাইয়া দেরি করবো না, শুরু করেন, চলেন কোন দিক থেকে শুরু করা যায়?
ভাই শুক্র ভাই বিট্টো সোফা দিয়ে ইনশাল্লাহ।
আজকে প্রথমে ভিক্টোরিয়া।
জি বিট্টো দিয়ে,
আচ্ছা ভিউয়ার্স, ভাইয়াদের এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর 2 to 1 sofa আছে। এই যে দেখতে পাচ্ছেন কর্নার আছে, ভিক্টোরিয়া দিয়ে শুরু করি।
হ্যাঁ জি হ্যাঁ ইনশাল্লাহ।
এই দেখেন, এই 6 সিটার, এই দেখেন মানে 3 to 1।
দেখেন একটা 6 সিটার সোফা, জি 3 to 1, এই একটা 2 সিটার, 1 সিটার, 3 সিটার।
এই দেখেন,
দেখেন যে দেখেন ওই দেখেন ওই হাতে খুদাই করে নকশা এগুলা, এখানে স্টোন করে দেওয়া আছে, ডায়মন্ডের স্টোন করে দেওয়া আছে, আর সিটের 4 ইঞ্চি সলিড ফোম।
ওকে এটাকে দেখাই দিই, দেখেন ভাই, এই যে, হ্যাঁ আচ্ছা আচ্ছা, পায়া দেখছেন, ওরে ভাই একদম কোনো জোড়াতালি নাই, এবং চারটা পায়া মোট।
আর এদের পায়াগুলো দেখেন পুরো আস্তা কাছে নেওয়া, এগুলো সলিড কাঠ, একদম জোড়াতালি নাই। আর এর সামনে দুইটা পায়া দেওয়া আছে, 4টা পায়া মোট, আর সিটের 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে, পুরোটা বেলভেট সুইট কাপড়, পুরোটা চিটাগং সেগুন কাঠ,
আচ্ছা আচ্ছা ওকে, এবং সেগুন কাঠের ভাই, সেগুন কাঠের। এবং ফর্ম কত ইঞ্চি বললেন?
ফোম 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে।
4 ইঞ্চি সলিড ফর্ম থাকবে। আচ্ছা তাহলে ভাই কত করে বিক্রি করতেছেন এগুলা?
এইগুলোর প্রাইস 45,000 টাকা। জি
45,000 টাকা। আচ্ছা ভাই এইটা আগে দেখাই আমি দর্শকদেরকে।
একটা ফেরি সোফা দেখাবো আগে।
ভাই ভাই রে ভাই কি সুন্দর দেখেন, অসাধারণ ভাই, এটাও 6 সিটের।
জি এটা 6 সিটের।
আচ্ছা, এই দেখেন পুরোটা কিন্তু 6 সিটের। এবং আমি পায়াটা দেখাই আগে, এই দেখেন কি সুন্দর, এবং লেকারগুলো দেখেন
হাতে খোদাই করে নকশা এগুলো দেখেন, হাতে খোদাই করে নকশা, এই লেখা পরিষ্কার করে দেখেন। এখানে একটা পায়ে দিচ্ছি আমরা, হ্যাঁ সিরিয়াস যে সলিড ফোম থাকতেছে, এখানে আমরা ফিটিং করে দিচ্ছি দেখেন, এবার আমরা মার্ক করে ফিটিং করে দিচ্ছি এখানে।
বড় মোটা। আচ্ছা, হুম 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 কালার দেখেন, হ্যাঁ দেখেন ভিউয়ার্স কত সুন্দর নিখুঁত কাজ।
জি
এবং ভাইয়াদের যে এই কাঠের কোয়ালিটি আপনারা দেখে নেবেন, নিজস্ব কারখানায় তৈরি হতে ভাইয়ারা একদম 100% কোয়ালিটি ফুল দিতে পারতেছেন। আচ্ছা, আমি একটু পুরোটা যদি দেখাই দর্শকদেরকে, এই যে 3 সিটটা হবে এমন, হ্যাঁ এই দেখেন 3 সিটটা, ওকে 3 to 1 6 seat.
জি জি জি, এটা 3 to 1, মানে 6 সিটের।
আচ্ছা, এগুলো গ্যারান্টি কেমন থাকে ভাই?
আপনার গুণ পোকার জন্য লাইফ গ্যারান্টি, কাঠের জন্য তো আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি। ভাই তাহলে এটার দাম কত রাখবেন?
এটার দাম বেশি 56,000 টাকা, 56,000 টাকা।
মাত্র 56,000 টাকা। ভিউয়ার্স দেখেন কত সুন্দর ডিজাইনের এই সোফাটি ভাই, এই দেখেন কত সুন্দর, এখানে ফর্ম দেওয়া ভাই, পিছনে ফর্ম দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, ফর্ম দেওয়া, হ্যাঁ
আচ্ছা, বা অসাধারণ, এটা হচ্ছে মাত্র 56,000 টাকা ভিউয়ার্স।
56,000 টাকা।
তারপর ভাই কোনটা দেখবো?
একটা কর্নার সোফা দেখাবো, মিনা কর্নার সোফা দেখাবো, 10 মিনার।
এই দেখেন কোন সোফা, হ্যাঁ এই মিনার করা 10 মিনার।
জি জি, এই যে দেখেন, এখানে 4টা, এই 4টা কর্নার দুটা, মোট 10টা, 10 মিনার।
এই দেখেন এই পাশে চারটা, হ্যাঁ এই চারটা, এই যে দুইটা, 10টা, মোট 10টা মিনার আছে।
জি, 10টা মিনার আছে। আর গাড়ি আছে মোট 6টা।
ওয়াও, 6টা না?
জি, কর্নার গাড়ি দেওয়া আছে।
এই যে এখানে কিন্তু এই দেখেন 5 সিটে 5টা আছে।
হ্যাঁ, হাতে হাতে হুদা করে নকশা এগুলো।
দেখেন হাতে খোদাই করে নকশা কত সুন্দর দেখেন, অসাধারণ ভাই,
হ্যাঁ জি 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 জি, এগুলো দেখেন আপনার এটা শাটার মডেল আমরা মিনা কোনা বলে, জি শাটার কোনা আমরা কোনা বলি এটাকে।
চিকন করে সাধারণ মডেল করা। হুম হুম সাইডে দেখেন, হ্যাঁ এবং সামনেও আছে
এখানে সাইডে দেখেন হাতে হুদা করে নকশা দেওয়া আছে, হ্যাঁ সার্ভে মিনা করে দেওয়া আছে। আর এটা আপনার পুরো হলো আপনার ইয়ে কাপড়, বিস্কস কাপড়, যে বিস্কস দুইটা পাটেক্স, দুইটা মিলানো দেয়া।
বিস্কস কাপড়, হ্যাঁ আচ্ছা ওকে,
আর এগুলো ইন্ডিয়া ফেব্রিক্স কুশনগুলো।
আচ্ছা মানে ভাইদের কাছে যে কোনো কিন্তু ফেব্রিক নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
না আচ্ছা, এইটা আবার ড্রয়ার বক্স।
ভাই এটা কি দিচ্ছেন? এটা ড্রয়ার বক্স, হ্যাঁ সেন্টার টেবিল আছে, দিয়ে দিবেন।
জি, এটার সাথে একটা সেন্টার টেবিল আছে। জি জি দেবো 56,000 টাকা।
আচ্ছা তাহলে ভাই সেন্টার টেবিল সহ কত রাখবেন?
জি হ্যাঁ জি, 56,000 টাকা।
56,000 টাকা, একদম প্যাকেজ সেন্টার টেবিল সহ 56,000। তারপর ভাই কোনটা দেখবো?
আটটা দেখাবো, আমার নতুন মডেল একটা কর্নার সোফা দেখাবো।
হ্যাঁ এই যে দেখেন পুরোটা দেখেন অনেক সুন্দর নতুন মডেলের।
হ্যাঁ, পরে দেখেন কপি কালার। জি জি
আমি একটু যদি সাইডটা দেখাই দর্শকদেরকে, ভাই দেখেন কাঠের কোয়ালিটি দেখেন একদম অনেক সুন্দর।
জি, সাইডটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, কাঠেরগুলো দেখেন আপনার, দেন লেখা পলিশ করা।
হ্যাঁ একদম
এই কাঠটা দেখেন অনেক মোটা কাঠ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 2 ইঞ্চি মোটা থেকে আমরা নিয়েছি।
মোটা, মানে সেই মোটা। আচ্ছা
এখান থেকে আমরা পিউচিটা শোরুম কাঠ দিয়েছি দেখেন না।
আচ্ছা
এখানে আমরা বক্স করে দিয়েছি দেখেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই বালিশেও সেলাই এখানেও।
এখান থেকে আমি চিকন শিল্পী আমরা ডিজাইন করে দিয়েছি দেখেন। এখানে বালিশ আমরা চিকন দিয়েছি, এখানে দিয়ে আমরা ম্যাচ করে রাখছি এখানে দেখেন।
আচ্ছা, এবং এখানে কিন্তু লেস করা আছে ভাই,
হ্যাঁ, লেস করানো দেখা যাচ্ছে না। আবার কোনাটা দেখেন, কোনাটাও আমরা বড় করে দিচ্ছি এখানে।
অনেক বড়, অনেক বড়।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে পুরোটা আমি দর্শকদেরকে দেখাই। এটাও তো ভাই সলিড 4 ইঞ্চি ফোম থাকবে,
হ্যাঁ, সলিড সাইজ আমরা পিছনে আবার গজনের বোর্ড দেওয়া আছে এগুলোতে।
কি বলেন? মানে অনেকে ভিউজ গর্জনের উপর দেয় না।
জি হ্যাঁ, আমাদের প্রত্যেকটা সোফাতে পিছনে বোর্ড দেওয়া।
হ্যাঁ এই দেখেন, হ্যাঁ এই দেখেন, এটা কিন্তু ফাঁকা নাই।
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা নাই না, আমাদের প্রত্যেকটা সোফাতে এই কোয়ালিটি।
হ্যাঁ তার মানে কিন্তু একদম মজবুত সোফা।
হ্যাঁ, মজবুত কোয়ালিটি মানে হচ্ছে।
আচ্ছা তাহলে কত পড়বে এটা?
এটা প্রাইস হচ্ছে 52,000 টাকা।
মাত্র 52,000 টাকা কপিটা সহ।
হ্যাঁ, কমিটি সহকারে, কমিটি সহকারে
আচ্ছা কপিটা সহ 52, তার মানে যদি কপি টেবিল বাদ দেন তাহলে কিন্তু 42,000 টাকা।
42,000 টাকা, 42,000 টাকা।
আচ্ছা কিন্তু আমি বলবো যে কফি টেবিল নেবেন সবাই, কারণ কফি টেবিল গুলো নিলে কি হয়, চারটা কিন্তু সিট বেড়ে যায়।
চারটে মোড়া আছে, হ্যাঁ, চারটে মোড়া পাওয়া যায়, চাকা লাগানো।
হ্যাঁ এই দেখেন ভালো, এটা ভালো। তো 52,000 টাকা হলে পুরো কিন্তু প্যাকেজটা নিতে পারবেন সোফার।
হ্যাঁ,
আচ্ছা তারপর ভাই, এই ভাই রে ভাই কি সুন্দর দেখেন, অসাধারণ।
আর একটা মিনা করা সোফা দেখাবো। হ্যাঁ, 6 মিনার।
হ্যাঁ
এটা আপনার 7 গাড়ি মিনার সোফা বলে আমরা।
আচ্ছা দেখেন কি সুন্দর ভাই, ও ভাই কালার দেখছেন।
আপনি দেখেন আমার কর্নারটা দেখেন, কর্নারটা আমরা রাউন্ড শেপে আমরা দিয়েছি গাড়িটা। দেখেন রাউন্ড শেপে দিয়েছি। দেখেন এখানে আমরা কান দিয়েছি, এখানে মিনার দিয়েছি।
হুম হ্যাঁ
এখানে দেখেন গাড়িটা দেখেন হাতে খুদা করে নকশা এগুলো দেখেন, গোলাপগুলো দেখেন আলাদা পট্টি আমরা মোটা করে দিয়েছি।
আচ্ছা দেখেন হ্যাঁ, তারপর এই যে এখানে ট্রে আছে, হ্যাঁ ডয়ার আছে,
এখানে আমরা ডয়ার বক্স করে দেওয়া আছে। জি জি, আপনি দেখেন কাঠটা দেখেন আস্তে একটা ডলার থেকে নেওয়া, সলিড কাঠ, কোনো জোড়া তালি না।
এই যে এটা পুরো সলিড কাঠ।
দেখেন একদম নিখুঁত।
আচ্ছা হুম হুম হুম
দেখেন আপনি চারিদিকে আমরা সেগুলো চাপ দিয়ে দিয়েছি। দেখেন দেখেন সাইড টুকটা দেখেন, চাপ দিয়ে দিচ্ছি।
এই যে সাইড লুকটা দেখেন।
এখান থেকে আমরা হাতে হুদা করে নকশা দিয়ে দিচ্ছি, হাতে হুদা করে নকশা এগুলো।
ও হুম আচ্ছা, এবং বেশ এই যে দেখেন এটা সলিড পুরো, অনেক উঁচু
এই দেখেন এই মেয়েটা দেখেন অনেক উঁচুতে দেখেন, দেখেন আপনি কাঠগুলো দেখেন, কাঠের ফিনিশিং গুলো দেখেন, দেখেন অরিজিনাল সেটা সেরকম কাঠ।
ভাই, দেখছেন এগুলো দেখেন কি সুন্দর ভাই দেখেন। হ্যাঁ আচ্ছা, এবং পুরোটা যদি দেখেন ভিউয়ার্স, এখান থেকে কিন্তু ভাইদের হাইসাতেও ডিজাইন করা আছে, কত সুন্দর।
হ্যাঁ, হাতে হাতে হুদা করে নকশা দেখেন আমরা, হাতে হুদা করে নকশা, কপিটিও হাতে হুদা করে নকশা।
হ্যাঁ এগুলো হাতে খোদাই নকশা।
এখানে দেখেন একটা ডয় বক্স দেওয়া আছে, ডয় বক্স দেওয়া আছে।
হুম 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 এই দেখেন। আচ্ছা কান, এই কানটা তো অনেক উঁচু, এই কানও আছে মিনারও আছে নাকি?
কানটা দেখেন, হ্যাঁ জি জি জি, মিনার আছে।
আচ্ছা, এবং হচ্ছে ডিজাইনগুলো দেখেন, এবং পুরোটা যদি আমি আপনাদেরকে দেখাই ভিউয়ার্স, অনেক সুন্দর ফুল ভিউটা।
জি, এটা 72,000 টাকা, 72,000 টাকা,
ভাই কত পড়বে এটা? 72,000 টাকা। ওকে, তো ভিউয়ার্স 72,000 টাকা হলে কিন্তু আপনারা এটা নিতে পারবেন যে কোনো জায়গায় Bangladesh এর।
কোপটিভি সহকারে, কোপটিভি সহকারে।
হ্যাঁ কোভিড সহকারে।
জি,
আচ্ছা কোভিড সহকারে 72,000 টাকা ভিউয়ার্স, অবশ্যই অবশ্যই।
আর কপিটি সহকারে হলো 62,000 টাকা।
ওকে, স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তারপর আরেকটা দেখাই আমরা, এই এটা হাঁস মডেল।
আগে বা হাসপাতাল করা সোফা দেখাবো ভাই। জি জি জি, দেখেন হাতে হুদাই করা নকশা দেখেন, পুরোটা এক কালার করে দিচ্ছি আমরা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ বক্স পেজ।
আর এটা আমরা বক্স করে দিয়ে দিচ্ছি, বক্স দেখেন এটা বক্স করে আছে, এখানে মোটা করে ডিজাইন করে দেওয়া আছে, এখানে দুই তিন করে দেওয়া আছে, আর চিড়ে 4 ইঞ্চি সলিড থাকতেছে।
ওকে হুম হুম আচ্ছা ওকে, হ্যাঁ একটু উঁচু করে দেয় না, এটা উপরের দিকে দেয়া।
আর সামনে দেখেন হাতে হুদাই করে নকশা দেওয়া আছে। জি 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 জি, হাতে হুদাই করে নকশা দেওয়া আছে। আর এখানে দেখেন ড্র বক্স করে দেওয়া আছে, এখানে কান দেওয়া আছে এবং হাতে হুদাই করে নকশা দেওয়া আছে।
হ্যাঁ এই যে
জি জি জি,
কর্নারের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, এবং এখানে কিন্তু ভাইরা গোল্ডেন করে নিয়ে এক কালারের মধ্যে করছে, আপনারা যে যেভাবে চান নিতে পারবেন।
না এক কালার করে দিচ্ছি আমরা, যে কোনো কালার কাস্টম করা যাবে।
আচ্ছা ভাই, এটাও কফি টেবিল সহ রেডি, কত পড়বে?
হ্যাঁ, এটা কমই সব রেডি আছে। এটা পড়বে 50,000 টাকা।
50,000 টাকা মাত্র, মানে কফি টেবিল ছাড়া 40,000।
জি, 40,000 টাকা পড়বে।
আপনারা অবশ্যই কফি টেবিলটা নিতে পারেন, কারণ খুব সুন্দর এই মডেল।
আর একটা এ মডেল দেখাবো, দেখা এটা হাতা এর মতো না, আমরা সেই জন্য আমরা এক না বলি এটাকে।
হ্যাঁ ওকে,
হ্যাঁ দেখেন এখানে হাতে হুদা করে নকশা এগুলো দেখেন, দেখেন এখান থেকে হাতে হুদা করে নকশা, এখান থেকে হ্যাঁ রুচি সিলি করে ডিজাইন করে, হ্যাঁ হ্যাঁ সেলাই করা আছে এবং গর্জনের বোর্ড দেওয়া আছে, একদম হেভি করে বানানো এটা।
ওরে ভাই এখানে কিন্তু খুবই সুন্দর। এই দেখেন কাছ থেকে দেখলে কিন্তু বুঝবেন এখানে কিন্তু সেলাই করা আছে। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ গর্জনের বোর্ড আছে, একদম হ্যাভি।
এখানে মিনা করে দেওয়া আছে, আর এখানে রুচি সিলি করে ডিজাইন করে দেওয়া আছে কিন্তু।
হুম হুম
পরে দেখেন, জি হ্যাঁ কমাটা দেখেন হাতে হুদা করে নকশা দেওয়া আছে।
আচ্ছা, আমি একটু কর্নারটা দেখাই দিই দর্শকদেরকে। হুম হুম আচ্ছা ওকে, আচ্ছা তাহলে পুরোটা আমি দর্শকদেরকে দেখাই দিচ্ছি।
তিনটা আমরা নকশা দিয়ে দিচ্ছি। আর এখানে আমরা ড্রয়ার বক্স দিয়ে দিচ্ছি, আমাদের ড্রয়ার বক্স দেখেন,
দর্শক এই যে দেখেন, অবশ্যই স্ক্রিনশট দিয়ে নেবেন যারা নিতে চান। হ্যাঁ ভাইয়া, তাহলে এটার দাম কত পড়বে?
এটা দাম পড়বে 53,000 টাকা কমিটি সহকারে।
কপি টেবিল সহ, কপি টেবিল সহকারে। এবং আমি একবারই বলে দিই, কপি টেবিল ছাড়া কিন্তু সবগুলো 10,000 কমে যাবে।
হ্যাঁ 10,000 কমে যাবে।
আচ্ছা ভাই এটা দেখাই, এইটা দেখাই, এইটা দেখাই।
একটা দেখো টন মনে করার দেখাবো, যে দুই সাইডে দুই গুল শিবে মুড়া আছে দেখেন।
ভাই কালারটা দেখেন কি সুন্দর। হ্যাঁ আচ্ছা, এসএস দিয়ে দিয়েছেন গোল্ডেনের, মানে ভিউয়ার্স এগুলো কিন্তু কখনো নষ্ট হবে না।
এখানে আমরা এসএস দিয়ে দিচ্ছি, গোল্ডেন এসএস। হ্যাঁ হ্যাঁ গোল্ডেন এসএস, না নষ্ট হবে না।
হ্যাঁ নষ্ট বুদ্ধি নেই।
এখানে দেখেন সিঁড়িতে ডিজাইন করে দেওয়া আছে, এখানে গোল্ডেন লেস দেওয়া আছে, আর পিছনে গজনের বোর্ড দেওয়া আছে 200টা।
হুম হুম গর্জনের বোর্ড দেওয়া আছে সবগুলোতেই।
জি জি, সবগুলোতে ইনশাল্লাহ।
আচ্ছা বাহ আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এই ডিজাইনটি, এবং এখানেও কিন্তু গোল্ডেনের ইউজ করা হয়নি, এক কালার।
হ্যাঁ, এক কালার করে দিচ্ছি। এখানে একবার দেখেন ডয়ারটা আমরা একটু নকশা করে দিচ্ছি, এখানে ডয়ার বক্স দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা এই দেখেন ভাই কাঠের কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, টান দিয়ে দিচ্ছি আমরা দুটা।
ওকে এই দেখেন,
হ্যাঁ, আবার তিনটা আমরা নকশা করে দিচ্ছি।
বাহ অনেক সুন্দর। ভিউয়ার্স আমি পুরো ভিডিও আপনাদেরকে দেখাই, স্ক্রিনশট দিয়ে নেবেন। ভাই কত পড়বে এটা কফি টেবিল সহ?
এটা কবিটি হলো 52,000 টাকা।
52,000 টাকা কফি টেবিল সহ।
গজনের পিছনে গজন পিছনে 2,000 টাকা অ্যাড হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও সেটাও ভাইয়া বলে দিল যে আপনারা কিন্তু অবশ্যই গর্জনের বোর্ড ছাড়াও নিতে পারেন, কিন্তু সেক্ষেত্রে একটু কম শক্তিশালী হবে, লেস হবে তো কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, 2,000 টাকা লেস হবে। হ্যাঁ জি, সম্পূর্ণ চার্জ সলিড পাবে, এগুলো লিখিত পাবে।
হ্যাঁ ওকে ঠিক আছে ইনশাআল্লাহ।
আর গুণপোকের জন্য লাইফ গ্যারান্টি লিখিত পাবে ইনশাল্লাহ।
ওকে তারপর ভাই দেখি আমরা এটা একদম শাটার মডেল।
একটা সাটা মডেল করা আসবো দেখাবো, ফুল শাটার করা বললে এটাকে 200 স্কোয়ার হিসেবে মুড়া আছে, আর এখান থেকে 200 দুটো মিনা করে দেওয়া আছে, চারটা মিনা করে দেওয়া আছে।
ওকে আচ্ছা হ্যাঁ আচ্ছা এই যে শাটারটা দেখেন, মোটা সেলাই।
দেখেন এখান থেকে আমরা সিঁড়ি করে ডিজাইন করে দিচ্ছি আমরা দেখেন।
হ্যাঁ আচ্ছা
আর বাড়ি থেকে আমরা ডিজাইন করে দিচ্ছি দেখেন। হ্যাঁ জি, এখানে আমরা ডয় বক্স করে দিয়ে দিচ্ছি দেখেন।
বালিশেও ডিজাইন আছে না? ওকে এই
হ্যাঁ, আর কমাটা দেখেন, আর দুই সাইডে দুটো স্কোয়ার হিসেবে মুড়া দেওয়া আছে, আর কবডি বিল আছে সাথে।
মোড়াটা আছে। হ্যাঁ আচ্ছা আমি পুরোটা দেখাই দিই দর্শকদেরকে। ভাই কত পড়বে এটা?
এটা কবডি শহরে পড়বো 52,000 টাকা।
52,000 টাকা হলে নিতে পারবেন। এবার এইটা দেখাই ভাই।
হ্যাঁ, আর ডাইস মডেল করা সোফা দেখাবো।
আচ্ছা এটা ডাইসটা দেখাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন এই দেখেন হাতাটা আপনার ডাইসের মধ্যে তো আমরা ডাইস কোনা বলি।
এই যে ডাইস। আচ্ছা
আর এখানে সিটের আমরা টাকিন করে দিচ্ছি, আর কর্নারে আমরা নকশা কাজ করে দিচ্ছি।
টাকিং করা। হুম
আর দেখেন হাইসাটা ভাই 8 ইঞ্চি হাইসা, দেখেন 8 ইঞ্চি হাইসা, এরপরে 8 ইঞ্চি আস্তে কাস্তে নেওয়া অরিজিনাল ছিল সেগুন কাঠ।
ওরে ভাই কি বলেন, এই দেখছেন একদম, এটা কি সেগুন কাঠ পুরোটাই? আচ্ছা বাপরে বাপ, তারপর
দেখেন হ্যাঁ যে আপনি দেখেন ডয়ারটা 12 ইঞ্চি করে ডয়ার, অনেক বড় ডয়ার, দেখেন ডয়ার বক্স করে রাখছি।
অনেক বড়। মানে আপনাদের যাদের জায়গা আছে তারা কিন্তু নিতে পারেন, খুব সুন্দর।
হ্যাঁ, আপনাদের এসের দেওয়া আছে, দেখেন গোল্ডেন এসের দেওয়া আছে, এই গোল্ডেন, এই হ্যাঁ ফর্ম দেওয়া আছে, এই পিছনে গজনের বোর্ড দেওয়া আছে।
এই যে আচ্ছা থাকবে। আচ্ছা এবং দেখেন এখানেও কিন্তু ফর্ম দেওয়া আছে। হ্যাঁ গর্জন, পিছনে গর্জন বোর্ড দেয় কেন ভাইয়াদের এখানে সবগুলো উন্নত মানের, যাতে অনেক দিন যাবত আপনারা ইউজ করতে পারেন।
হ্যাঁ, কাপড় ডিল না হয় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা কত পড়বে ভাই এটা?
এটা 54,000 টাকা কবিটি সহকারে।
কফি টেবিল সহকারে, কফি টেবিলটা অনেক সুন্দর।
হ্যাঁ, একটা সাদা মনে করানো আছে, গদি সাদা করা বলে।
তারপর ভাই এখানে একটা আছে, এই গদি ছাড়া, মানে এখানে গদি দিয়েছেন।
হ্যাঁ জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গদি সাদা করে বলতে দুই সাইডে স্ক্রু মুড়া দেওয়া আছে।
আচ্ছা
এখান থেকে হাতে হুদে নকশা দেওয়া আছে, দেখেন হাতে হুদে নকশা দেওয়া আছে।
এই দেখেন। হ্যাঁ
এখানে আমরা সাটা করা বলে এটা বিট বিট দিয়ে আপনি সাটা করে দিচ্ছি, এখানে গদি করে দিচ্ছি আমরা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এখানে আমরা মোটা ডিজাইন করে দিচ্ছি দেখেন, এখানে আমরা চিকন শিলের ডিজাইন করে দিচ্ছি।
হুম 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 একদম খুবই সুন্দর একটা সোফা ভিউয়ার্স। আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এইরকম সোফাগুলো নিতে চাইলে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ ওকে বাহ, তো খুবই সুন্দর।
এখানে ডয়া বক্স দিচ্ছি আমরা, এখানে ডয়া বক্স দেওয়া আছে।
এই তাহলে এই সোফাটি কত পড়বে ভাই?
এটা কবডি হলো পড়বো 50,000 টাকা। হ্যাঁ জি, আর কবডি সার হলো 40,000 টাকা।
50,000 টাকা। আচ্ছা মাত্র 40,000 টাকা। ভিউয়ার্স দেখেন একদম কারখানার দামে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 40,000 টাকায়, এবং এই কালারে কিন্তু কফি টেবিল নিতে পারবেন এইভাবে।
জি হ্যাঁ, কবডি এইটা, হ্যাঁ মিলানো, হ্যাঁ মেস কেন থাকে।
ও আচ্ছা আছে তো, হ্যাঁ এই যে মানে ভাইয়াদের এখানে সবসময় রেডি থাকে, আপনারা আসলে নিয়ে যেতে পারবেন।
জি জি, আসতে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা তারপর আমরা একটু দেখাই দিই দর্শকদেরকে।
একটা ডিমান্ড দেখাবো।
এই দেখেন কি সুন্দর কালারের ডিজাইন,
ভাই, হ্যাঁ ভাই, তিনজন মানুষ বসতে পারবে, একদিন শুইতে পারবে।
শুইতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আপনি একটা গুলবালিশ আছে, দেখেন এখানে একটা মানুষ শুইতে পারবে আর তিনি বসতে পারবে।
এই দেখেন হ্যাঁ হ্যাঁ ওকে
আপনি নকশা করে দেওয়া আছে, সামনে হাতে হুতে নকশা দেওয়া আছে। দেখেন এখানে গোল্ডেন ব্যাগে কাজ করে দেওয়া আছে।
আচ্ছা তাহলে এটা কত পড়বে ভাই?
এটা পড়বে 15,000 টাকা।
15,000 টাকা। ভাই এখানে তো অনেকগুলো টেবিল দেখতেছি।
হ্যাঁ, সানডে টেবিল দেখেন।
হ্যাঁ হ্যাঁ সেন্টার টেবিল।
হ্যাঁ, এগুলো আবার সেগুন কাঠের।
আচ্ছা
আর জি, আপনি যেগুলো নেন পার পিস 6000 টাকা করে।
6000।
জি, আর এমডিএফ এগুলো আমরা মালয়েশিয়ান এমডিএফ বলে, মালয়েশিয়ান এমডিএফ বলে, এগুলো আপনার 3500 টাকা।
এমডিএফ, হ্যাঁ হ্যাঁ, বোর্ডের 3500, মানে 3500 টাকা হলে এমডিএফ এর গুলো পাবেন।
জি, 3500 করে। হ্যাঁ হ্যাঁ, 6000 টাকা করে।
আর সেগুন কাঠের নিতে চাইলে 6000 টাকা। অনেক ডিজাইন আছে, বেশ স্ক্রিনে যোগাযোগ করবেন।
আর এটা হলো সুপার কামবেড, দিনে সুপার রাত্রে বেড।
রাতে বেড, সোফা কাম বেড, হ্যাঁ
জি জি, এটা সুপার কামবেড, এটার দাম হলো 35,000 টাকা।
35,000 টাকা হলে নিতে পারবেন।
জি হ্যাঁ, আর একটা দেখেন আপনার 2 2 1 সোফা দেখাবো।
তারপর দেখি,
দেখেন এটা আপনাদের হাতিলে বাসন 1 বলি আমরা এটাকে।
আচ্ছা ওকে, হ্যাঁ,
দেখেন টর্ন করে দেওয়া আছে, এখানে টর্ন করে দেওয়া আছে, আর সিটে 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে, এইগুলোতে সলিড ফোম থাকতেছে।
আচ্ছা সলিড ফোম থাকবে।
জি, আর পাঁচটাতে পাঁচটা পিলু দেওয়া আছে।
ওকে, বাহ খুবই সুন্দর। তাহলে ভাই এটা অনেক ভালো হবে, কারণ উঁচু আছে তো, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে।
জি, 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে। জি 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 জি, এরপর 38,000 টাকা।
কত পড়বে এটা? 38,000 টাকা। তারপর হ্যাঁ হ্যাঁ,
একটা ডিমান্ড দেখাবো, একটা ডিমান্ড, নকশা ডিমান্ড বলি এটাকে। দেখেন এখানে হাতে হুদা করে নকশা দেওয়া আছে।
ভাই দেখেন কি সুন্দর, অনেক মানে মোটা কাঠ দিয়ে করা হয়েছে, হ্যাঁ, এবং এই ডিজাইনটা দেখেন, আচ্ছা কালারটা সুন্দর।
দেখেন এই, হ্যাঁ জি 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 জি, হ্যাঁ এই হাতে হুদা করে নকশা দেওয়া আছে।
কত?
এই সাইডে হাতে দেওয়া আছে, এই সাইডে হাতে দেওয়া আছে, একটা গোল বালিশ আছে এটার সাথে।
হ্যাঁ হ্যাঁ, বালিশ আছে। কত পড়বে ভাই এটা?
এটা পড়বে 16,000 টাকা।
16,000 টাকা।
জি, আর একটা বাসন 3 বইটা মডেল 3।
তারপর বইটা মডেল ভার্সন 3।
দেখেন আপনার কাঠগুলো দেখেন অনেক মোড়া, অনেক মোড়া দেখেন নিয়েছি আমরা।
ভাই দেখছেন মোটা কাঠ।
এখানে গর্জনে বোর্ড দেওয়া আছে, ফোম দেওয়া আছে, আর এখানে মোটা ডিজাইন করে দেওয়া আছে, পিছনে গর্জনে বোর্ড দেওয়া আছে।
ও বাহ, পিছনে গজনের বোর্ড, হ্যাঁ
হ্যাঁ জি জি, আর এখানে আপনার আমরা মোটা করে ডিজাইন করে দিচ্ছি।
আচ্ছা, এবং কাপড়টা অনেক সুন্দর লাগতেছে।
আর সিটে 4 ইঞ্চি সলিড থাকতেছে। হ্যাঁ জি, এটা প্রাইস পড়বে অনলি 32,000 টাকা, 32,000 টাকা।
কত পড়বে ভাই? 5 সিট 32,000। আচ্ছা তারপর
আর একটা দেখবো বক্স পরে 2 ট্রান্সফার দেখাবো।
এই যে বক্স, হ্যাঁ
হ্যাঁ, ফোরটা বক্স করেন তো আপনি দেখেন সিঙ্গেল দেখলে বুঝতে হবে, এই সাইডে এই সাইডে তিন সাইডে বক্স, তো এই জন্য আমরা বক্স 2 1 বলি।
ওকে, তাহলে এইটাও কিন্তু খুব সুন্দর দেখেন, এখানে সেলাই করা আছে, এই সেলাই, হ্যাঁ ওকে,
হ্যাঁ, এটার সাথে এটা ম্যাচ করে আছে, এখানে শিলি আছে, এখানে শিলি দেওয়া আছে। আর সিটে 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে, একদম সলিড ফোম, একদম সলিড ফোম।
সলিড ফোম থাকবে। কত পড়বে ভাই এটা?
এটা পড়বে 32,000 টাকা।
32। তারপর এইটা কি দেখা যায়?
আর একটা মিনিস্টার সোফা দেখাবো।
হ্যাঁ মিনিস্টার সোফা, এটা 5 সিট হবে।
হ্যাঁ, 2 2 1, এটা 5 ফিট হবে, এটা আলগা ফোমের।
হ্যাঁ আলগা ফোম, ফোম কিন্তু উঠানো যাবে, পরিষ্কার করতে পারবেন।
জি জি, এটা ওঠানো যাবে, পরিষ্কার করা যাবে।
আচ্ছা ওই এটা কি কি কাঠ দিচ্ছেন?
এটা মেহগনি কাঠ।
এটা মেহগনি কাঠ।
জি,
আমরা বেশ এদিকে যতগুলো সোফা দেখাচ্ছি এগুলো কিন্তু সব সেগুন।
সেগুন কাঠের।
আচ্ছা ভিতরে ফ্রেম কি থাকে ভাই?
আপনি ক্যাশ কাঠের ফ্রেম।
কেরোসিন কাঠ।
জি জি, এটা আপনার মেহগনি কাঠের।
আচ্ছা আর এটা নিম কাঠের, সরি মেহগনি কাঠের।
জি, এটা প্রাইস পড়বে 35,000 টাকা।
কত পড়বে? 5 সিট 35। তারপর ও পুরাটা সেগুন মনে হচ্ছে, এই দেখেন পিতল দেয়া।
আজকে দেখবো আলগা ফোমের 2 ট্রান্সফার দেখো। হ্যাঁ, পুরোটা সেগুন। দেখেন, হ্যাঁ, পাড়ে দেখেন টর্ন করানো, দেখেন পাড়ে টর্ন করানো, দেখেন পাড়ে টর্ন, দেখেন এগুলো তো আপনার আলগা ফোম করে দেওয়া আছে।
ও পায়া দেখছেন, দেখেন পায়াটা, হ্যাঁ এগুলো আলগা ফোম।
জি জি, আলগা ফোম করে দেওয়া আছে।
আচ্ছা অনেক সুন্দর এবং অনেক কাঠ ইউজ করা হয়েছে ভাই।
জি, এটা পড়বে 45,000 টাকা।
কত পড়বে এটা? 45,000 টাকা। তারপর দেখি,
আজকে দেখো 5 ইঞ্চি মানে 2 ট্রান্সফার দেখাবো।
এই যে দেখেন, ওয়াও,
জি জি, দেখেন এটাও 4 ইঞ্চি সলিড ফোম থাকতেছে, এখানে মোটা শিল্পের ডিজাইন করে থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, দুই ধরনের কাপড় দিয়ে ডিজাইন।
বালিশও দেখেন একটু কাজ করে দুজন ইউজ করছি। এইটার সামনে দিয়ে সেগুন করে চাপ দিয়ে দিচ্ছি আমরা।
এটা 5 সিট।
হ্যাঁ, যেটা 5 ফিট, এটা 2 2 1 5 ফিট অনলি 20,000 টাকা।
কত পড়বে? 20,000 টাকা মাত্র।
জি জি, আর 2 2 1 দেখেন ডাবল হাজার 2 2।
ভাই রে ভাই, দেখেন এখানে একটা ডাবল হাতা সোফা।
হ্যাঁ দেখেন আপনি দেখেন কাঠে ফিনিশিং গুলো দেখেন আমাদের, দেখেন কাঠগুলো দেখেন ভাই, অরিজিনাল সেগুন কাঠ।
হ্যাঁ ওরে ভাই, আচ্ছা হ্যাঁ, 2 2 1, তাতে আবার ইয়া দিয়ে দিচ্ছেন ভাই। হ্যাঁ আচ্ছা, গাড়ি একদম চাপ আছে।
হ্যাঁ, আপনার গায়ে দিয়ে দিচ্ছি আমরা। হ্যাঁ, হাতে খুদাই করে নকশা এগুলো দেখেন, সামনে দেখেন আপনার চাপ দেওয়া আছে, এখানে দেখেন ফোম দেওয়া আছে, এখানে ফোম দেওয়া আছে, গজনের বোর্ড দেওয়া আছে, যে সেলাই দেওয়া আছে, এখানে বা সেলাই দেওয়া আছে, লেস দেওয়া আছে।
ওকে, বাহ, এখানে কিন্তু সেলাই করে ডিজাইন আছে। মানে অসাধারণ ভাই, ভাইয়াদের এখানে নিখুঁত কাজ সবকিছুর।
জি,
ভাই কত পড়বে ভাই সিট?
এটা পড়বে আপনার 33,000 টাকা পড়বে। এটার পিছনে গজনের বোর্ড দেওয়া আছে।
33,000 টাকা, গর্জন বোর্ড।
জি, আজকে টু টু সোফা দেখাবো।
ওকে, তারপর হ্যাঁ, ও এটাও সুন্দর, গদি 2 2 1 মনে হয় বলে।
হ্যাঁ জি, হ্যাঁ, গাড়ি টু টু বলি এটাকে আমরা।
হ্যাঁ আচ্ছা, ঘাড়ি বলেন আপনারা না?
হ্যাঁ জি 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 জি, আপনি সিঙ্গেল দেখলে বুঝতে পারবেন, সিঙ্গেলে দেখেন, দেখেন জি, হাতে হাতে হুদা করে নকশা এগুলো।
আচ্ছা, এই দেখেন ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন এই। হ্যাঁ, এবং দেখেন ভাইদের লিকার কোয়ালিটি কিন্তু একদম 100 100 সুন্দর।
হ্যাঁ জি, এটা পড়বে 38,000 টাকা।
তবে কত পড়বে এটা?
জি,
38,000 টাকা। মানে ভিউয়ার্স এখানে কিন্তু ভাইয়াদের এখানে সোফার কালেকশন গুলো তো আপনারা দেখলেনই, এবং তাছাড়াও কিন্তু ভাইয়াদের অনেক সুন্দর সুন্দর ভাই কি বলে furniture আছে।
ডাইনিং টেবিল জি।
কেউ যদি furniture নিতে চান তাও কিন্তু যোগাযোগ করতে পারেন। ভাই দু একটা কি দেখাই দিবেন নাকি?
হ্যাঁ না, এই তো ডিমান্ডগুলো দেখা দেন furniture.
আচ্ছা, ডিমান্ডগুলো একটু আমাদের দর্শকদেরকে দেখাই দেই, তাহলে আপনারা বুঝতে পারবেন।
জি, এই যে এখানে ডিমান্ড আছে দেখেন, এই যে এই ডিমান্ডের আপনার প্রাইস হলো 20,000 টাকা, আর হিরো হলো 22,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 20,000 টাকা। এটা রাজকীয় ভাই, 22,000 টাকা।
হ্যাঁ জি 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 জি, 22,000 টাকা।
আচ্ছা ভাই, হ্যাঁ
আর ডাইনিং টেবিলগুলো এগুলো হলো হালকা ধারণা দিয়ে দিচ্ছি, এগুলো হলো আপনার 42,000 টাকা করে, 42,000 টাকা।
একটু হালকা ধারণা দিয়ে দেন। হ্যাঁ হ্যাঁ, এইটা পড়বে 42,000 টাকা। অনেক সুন্দর ডিজাইন।
জি, আর এটা পড়বো আপনার চাকা মডেল পড়বো 48,000 টাকা, 48,000 টাকা পড়বে।
তারপর চাকা মডেল, অনেক সুন্দর কিন্তু ডিজাইনটা দেখেন। এগুলো কি সেগুন কাঠের পুরোটা ভাই?
অরিজিনাল সেটা সেগুন কাঠ, অরিজিনাল একদম।
একদম একদম পুরা।
আপনি দেখেন এই রেটটা দেখেন, অরিজিনাল সেটা সেগুন কাঠ দেখেন, আপনি দেখেন, না দেখলে বুঝতে পারবেন না, এগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারবেন, জি দেখে নিতে পারবেন।
এই দেখেন না, মানে না দেখলে তো বুঝবেন না ভিউয়ার্স। এই দেখেন কাছ থেকে আসলে দেখে নিতে পারবেন। এই দেখেন একদম অরিজিনাল চিটাগাং সেগুন।
এটা 45,000 টাকা, 45,000 টাকা।
এটা 45,000 টাকা। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা বুঝতেই পারতেছেন ভাইয়াদের এখানে কিন্তু এত এত কালেকশন আছে, আপনারা সারাদিনে দেখে শেষ করতে পারবেন না। তারপরেও আসবেন যারা নিতে চান এবং যারা অনলাইনে দেখতে চান স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ফরহাদ ভাইয়ের সাথে। ভাইয়া এগুলোর গ্যারান্টি কত বছর দিচ্ছেন?
ভাই আপনি ফুমা কাপড়ের জন্য লিখিত 20 বছর গ্যারান্টি পাবেন, আর কাঠের জন্য লাইফ গ্যারান্টি সবসময় পাবেন, একবার লাইফ গ্যারান্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম লাইফ গ্যারান্টি। ওকে, আজীবন গ্যারান্টি।
গুণ পোকার জন্য, গুণ পোকার জন্য
হ্যাঁ, গুণ পোকা ধরে, কারণ যেহেতু ভাইয়া অরিজিনাল চিটাগাং সেগুন দিচ্ছে, গুণ পোকা ধরার সম্ভাবনা নাই।
সেগুন কাঠ দেওয়া সম্ভব না, কেন সেখানে গুণ পোকা কোনো সময় ধরে না।
আচ্ছা, যারা ভাই অর্ডার করতে চাচ্ছে কিভাবে অর্ডার করবে?
আমাদের অনলাইনে নাম্বার দেওয়া আছে, আপনাদের অনলাইনে ফোন দিলে আমরা অর্ডার কনফার্ম করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
আর যে আসতে পারবে আইসা দেখা মাল নিতে পারবে, যে আমাদের শোরুমটা ভিজিট করবে, আমার ফ্যাক্টরি ভিজিট করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা হ্যাঁ ভাই, আপনাদের কারখানার একটু অ্যাড্রেসটা বলে দেন তো।
আমাদের কারখানা ঢাকা বাড্ডা উত্তর বাড্ডা সাঁতার গোলে।
হুম হুম ওকে, মানে ভিউয়ার্স আমি কেন বললাম, কারণ অনেকে আছে কারখানা মানে কারখানা অ্যাড্রেস বলতে পারেন, কিন্তু ভাইয়াদের আসলেই নিজস্ব কারখানা থেকে তৈরি।
জি, আমাদের এখানে ঢাকা উত্তর বাড্ডা সাঁতার গোলে আমাদের ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ ওকে। আর যারা হচ্ছে শোরুম,
আর আমাদের এই শোরুমের যে আয়েশা ফার্নিচার, ফ্যাক্টরির নাম আয়েশা ফার্নিচার।
আচ্ছা অবশ্যই আয়েশা ফার্নিচারে কিন্তু আসবেন, এসে দেখে শুনে নেবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন।
ইনশাল্লাহ।
ওকে, তো ভিউয়ার্স যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে একদম দেখে শুনে বিশ্বাসের সহিত এই সোফার কালেকশনগুলো নিতে যাচ্ছেন, স্ক্রিন নাম্বার আছে, স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন আমাদের ফরহাদ চৌধুরী ভাইয়ের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ভাইয়া।
আসসালাম।